ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে এগ্লোনিমা গাছ নিয়ে এসেছি, তো এই গাছ কি ধরনের মাটিতে বসালে খুব ভালো গ্রো করবে এবং এর যত্ন আমরা কিভাবে করব, এটি একটা ইনডোরের গাছ, তো কিভাবে এই গাছের খাবার দেব, কোথায় রাখবো, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো এখানে দেখুন যে এগ্লোনিমা গাছ রয়েছে। তো এই গাছ আমি প্রথমে একটি গাছ কিনে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, আর এর থেকে আমি বেশ কিছু গাছ করেছি, যেরকম এই গাছটি, এটা আমার নিজের হাতেই করা, যেরকম এখানে আরেকটি প্যাকেটে বসানো আছে। তো এই যে প্যাকেটে বসিয়েছিলাম, একটি কেটে নিয়েছি, এই দেখুন এখান থেকে তিনটে এরকম ডাল বের হয়েছে, আর যেটা কেটে নিয়েছিলাম সেটা হচ্ছে এটা। তো এই গাছটা খুব সুন্দর গ্রো করে গেছে, এই দেখুন। আর এর গোড়া থেকেও কিন্তু এরকম কুশি বের হচ্ছে, আরও এই কুশি থেকেই এর চারা বের করবে। তো অনেকটা বড় হয়ে গেছে। এখন আমি এই গাছকে একটা টবে বসাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখান থেকে যে আমি গাছ কেটে নিয়েছিলাম, এই দেখুন কাটিং কেটে, এই যে দুটো কাটিং আমি কেটে নিয়েছিলাম। তো এখান থেকেও দেখা যাচ্ছে বেশ কিছু এরকম ছোট ছোট কুশি বের হয়ে এরকম চারার মতো হয়েছে। আর এদিকে যে দুটো কাটিং কেটে জলে রেখেছিলাম, এগুলো সুন্দর এই যে শিকড় চলে এসেছে। তো খুব সহজেই এই গাছ এক থেকে অনেক করা যায়। এই কাটিংগুলো আমার একটু খারাপ হয়ে গেছিলো, মানে গাছটা খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণেই আমি কেটে এরকম জলে রেখেছি। তো এগুলো সুন্দর হয়ে গেছে আর এরও গ্রোথ খুব ভালো হয়েছে। তো আমরা ভালো গাছ কখনোই কেটে নেব না, যেরকম আমি বলবো, যেরকম এই গাছটা আমি কেটে নেব না, এটা বসাবো, বসালে আরও সুন্দর হবে যখন একটা বড় টব পাবে। তো যখন দেখবেন যে গাছ একটু খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, তখন আপনারা এই কাজটি করতে পারেন যে কাটিং কেটে আপনারা আলাদা করে বসালেন, আর গোড়া থেকেও দেখবেন সুন্দর এরকম কুশি বের হয়ে হয়ে একটা ঝাঁকের মতো তৈরি হয়ে যাচ্ছে, আর এতে গাছও খুব ভালো হয়। তো আমি এই প্যাকেট থেকে বের করে নেব। এখানে দেখুন আমি টব নিয়েছি, টবের মধ্যে আমি এরকম মাটি দিয়ে নিয়েছি। তো এই টবের মধ্যে কিন্তু আগে একটা খোলামকুচি দিয়ে নিতে হবে জল নিকাশের ব্যবস্থার জন্য। তারপরে আমি কিভাবে মাটি তৈরি করেছি সেটাও বলে দিচ্ছি। তো এইভাবে মাটি তৈরি করে যদি গাছ বসানো হয় তাহলে কিন্তু সুন্দর গ্রো করে। তো এই গাছ খাবার বলতে গোবরের সার, এক বছরের পুরনো গোবরের সার খুব পছন্দ করে, পাতা পচা সার পছন্দ করে, এইসব দিয়েই আপনারা গাছ বসাবেন। যদি না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট দিয়ে বসালেও হবে, তবে পাতা পচা সার আর এক বছরের পুরনো গোবরের সার হলে এ খুব তাড়াতাড়ি গ্রো করে, গাছের গ্রোথ খুব ভালো হয়।
তো আমি এইখানে এই যে প্যাকেট থেকে বের করে নিয়েছি, এবার এটা বসিয়ে দেব। তো এরকম সুন্দর ভালো গাছ থাকলে কখনোই কেটে নেবেন না। আর যদি কাটতে হয় তাহলে কি করবেন, একটি পাতা যাতে থাকে এরকম গোড়া, এরকম গোড়ার দিকে যাতে একটি পাতা থাকে তার ওপর থেকে কাটতে হবে। এটা বুঝে কাটতে হবে যাতে এই যে নিচের যে অংশটা থাকবে সেটাও যেন একটা পাতা থাকে। এই পাতাই এর খাদ্য তৈরি করবে, তো খুব সহজেই এর গাছ থেকে কুশি বের হয়ে নতুন নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। আর যদি একেবারেই একদম গোড়া থেকে কেটে দেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় যে এই গোড়াটা নষ্ট হয়েও যেতে পারে। ওই জন্য একটি পাতা রাখার মতো জায়গা থাকলেই তবেই গাছের কাটিং কাটবেন। তো এইখানে যে আমি মাটিটা নিয়েছি এতে আছে তিন ভাগ মাটি, এক ভাগ জৈব সার, এক ভাগ রয়েছে কোকোপিট, আর রয়েছে কিছুটা বালি। বালিটা বুঝে দেবেন, অর্ধেক ভাগ মতো বালি দিয়ে দেবেন। যদি মিহি বালি হয় তাহলে অর্ধেক ভাগ দেবেন, যদি মোটা বালি হয় একটু কম দিলেও হবে। তো এই দিয়েই বসাতে হবে। আমি যে জৈব সারটা নিয়েছি এতে রয়েছে গোবরের সার, এক বছরের পুরনো গোবরের সার আর পাতা পচা সার দুটো মিশিয়ে তবেই আমি এই মাটি তৈরি করেছি। এখানে এই দেখুন গাছটি বসানো হয়ে গেছে। তো এরকম একই রকমভাবে আমি এই গাছটিও বসিয়ে দেবো। তো এখানে আমি টবে গাছগুলো বসিয়ে দিয়েছি। এই যে এবার এতে জল দিয়ে দেবো। প্রথম দিন একটু বেশি করেই জল দিতে হবে, তারপরে বুঝে জল দিতে হবে। যখন দেখবেন মাটি শুকিয়ে আসছে তখনই এই গাছে জল দেবেন। এখন গাছ বসালাম, এরপরে দু মাসের মধ্যে কোনো খাবার দেওয়া যাবে না। দু মাস পর থেকে এক দেড় মাস পর পর যে কোনো জৈব খাবার দিয়ে যেতে হবে। ঘুরিয়ে ফিরিয়ে একটু খাবার দিতে হবে, কখনো গোবর সার ভিজানো জল, তো কখনো ভার্মি কম্পোস্ট, আবার মাঝে মধ্যে একটু সর্ষের খোল ভিজানো জলও দিতে হবে। আর সর্ষের খোলের জলটা আপনারা বুঝে করবেন, কারণ একশো গ্রাম সর্ষের খোল ভিজালে দশ লিটার পর্যন্ত জল করা যায়। তো সেই জলটা আপনারা গাছে ব্যবহার করবেন। মোটামুটি একটা দুটো গাছের জন্য এক টুকরো, ছোট একটা টুকরো ভিজিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। আর এখানে দেখুন যে এই যে শিকড় সমেত যে কাটিংগুলো জলে রেখেছিলাম সেটা আবার আমি টবে বসিয়ে দিলাম। শীতকালে এই গাছ গ্রো করবে না, তাই শীতকালে কখনো কাটিং কেটে বসাবেন না। আর শীতকালে খাবারও দেবেন না, কারণ গাছ যখন গ্রো করে না সেই অবস্থাতে খাবার দিলে গাছে ফাঙ্গাস লেগে গাছ নষ্ট হয়ে যেতে পারে। তো এইটুকু বুঝে গাছ করুন। এই গাছ খুব সুন্দর, এক থেকে অনেক সহজেই করা যায়। আর এই গাছের ভালো গ্রোথ পেতে হলে এরকম সুন্দর মাটি তৈরি করেই আপনারা গাছ বসাবেন, তাহলে দেখবেন গাছ নিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে না। রোগ পোকা আমি এখনো পর্যন্ত এই গাছে দেখিনি।
তবে যদি রোগ পোকা আসে তাহলে নিম তেলের স্প্রে করবেন পনেরো দিন অন্তর অন্তর কি মাসে একবার করবেন, বুঝে করবেন যদি রোগ পোকা থাকে। আবার রোগ পোকা না থাকলেও কিন্তু আপনারা মাসে মাসে একবার করে নিম তেলের স্প্রে করে যেতে পারেন, এতে কখনো পোকা লাগার সম্ভাবনা থাকবে না। আর এরকম জায়গায় রাখতে হবে যদি ভালো গ্রো করে গাছ, যদি মনে করেন যে গাছ খুব ভালো গ্রো করবে, খুব তাড়াতাড়ি গ্রো করবে, এক থেকে অনেক করব, তাহলে এরকম জায়গায় রাখবেন যেখানে সকালের তিন থেকে চার ঘন্টা রোদ্দুর আসে, সেরকম জায়গায় রাখলে এই গাছ ভালো গ্রো করবে। ইনডোরের গাছ, এই গাছকে অনেক দিন পর্যন্ত ইনডোরে রাখা যায়, তবে ইনডোরে রাখলে সেভাবে গাছ গ্রো করবে না, শুধু বেঁচে থাকবে। তো এটুকু বুঝে আপনারা গাছ করবেন, তাহলে দেখবেন গাছ নিয়ে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, আর খুব সহজেই এই গাছগুলো হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।